গুড মর্নিং সবাইকে। Jhumur er Hashi Khushi আর একটা নতুন ব্লগে তোমাদের আবার স্বাগত জানাই। আজকেও খুব গরম পড়েছে, রোদ প্রচণ্ড, বৃষ্টির দেখা নেই। গাছগুলোতে একটু জল দিচ্ছি, গাছগুলো শুকিয়ে যাচ্ছে গাছগুলো গরমে। এই গাছের পাতাটা না ছড়াচ্ছিই না, একটু জানলার ধারে দিয়েছি যাতে সানলাইটটা পায়। গাছগুলো বাঁচানোর চেষ্টা করছি এত গরমে। ওইদিকে গাছটা তো মরেই গেছে ওই গাছটা, তাও জল দিই গাছটা যতক্ষণ রয়েছে। তাহলে আমার মেয়ে আবার বেরোবে, ব্রেকফাস্ট বানাই, ওর বন্ধুর সাথে মুভি দেখতে যাবে, রেডি হচ্ছে, ততক্ষণে বানিয়ে ফেলি। কিচেনে যাই, চলে এলাম কিচেনে। একদিকে কড়াই বসিয়ে দিলাম, একদিকে চা হচ্ছে। বানাবো আজকে ঝাল সুজি। বাদামটা আধ ভাজা করে না উঠিয়ে নিতে হবে, বেশি পোড়ালে চলবে না বাদামটা, আধ ভাজা করে উঠিয়ে নেবে। তারপরে তেল লাগলে দিও আরও। তাহলে আমি সর্ষে ফোড়ন দিলাম, তে যদি কারি পাতা থাকে দিতে পারো, আমার কাছে নেই। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, শুকনো লঙ্কাও দিতে পারো, আমি অতটা খাই না শুকনো লঙ্কা। তা আধ ভাজা হলে, বেশি পোড়াবে না, আধ ভাজা হলে। এদিকে চাও আমার ফুটে গেছে, এ দেখো আধ ভাজা হয়েছে। এবার আমি সুজিটা ঢেলে দেবো পরিমাণ মতন। আমি আর মেয়ে খাবো, ওই জন্য পরিমাণ মতন দিলাম। এবার নাড়াতে হবে এটাকে, আর আঁচটা সিমে দিয়ে করবে। নন বেঙ্গলিরা না উপমা বলে এটাকে, আমরা ঝাল সুজি বলি বাঙালিরা। সবজি দিয়েও খায়, গাজর, শিমলা মির্চ, অনেক কিছু সবজি দিয়েও খাওয়া যায়, এটা ভালোই লাগে। চিনি পরিমাণ মতন চিনি, নুন দিয়ে দিলাম। আমি আগেই দিই চিনি নুনটা। না ইয়ে করবো, নাড়াবো খুন্তি দিয়ে। এবার বাদামটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন জল। করতে করতে আইডিয়া পেয়ে যাবে জলটা কতটা দেবে না দেবে, আমার আইডিয়া হয়ে গেছে। এটা আমি খুব বানাই, খুব তাড়াতাড়ি এই ঝটফট এই ব্রেকফাস্টটা হয়ে যায়। এবার নাড়াতেই হবে এটাকে, নয়তো লেগে যাবে। এর থিকনেসটা দেখবে, বেশি শোকাবে না এটা, না ঠান্ডা হলে টাইট হয়ে যায়। নামিয়ে ফেলতে হবে। সস দিয়ে খাবে, ভাল লাগবে। আমি আমার মেয়েকে দিলাম, ওদিকেও রেডি হয়ে গেছে।
এবার ও বেরোবে খেয়ে, আমিও ওর সাথে খেয়ে নিলাম। ও রেডি হয়ে যাচ্ছে, আমি বললাম সাবধানে যাস, আর গিয়ে একটা ফোন করে জানিয়ে দিস পৌঁছে, সাবধানে যাবি। ওরাও ঘরে থাকতে থাকতে না বোর হয়ে যাচ্ছে, চলো একটু এনজয় করুক। ও ওর বন্ধুর বাড়িতে যাচ্ছে, ওখানেই ক্যাবে করে ওরা দুজন একসাথে যাবে। এবার আমিও যাই কিচেনে দুপুরের খাবার বানাতে। আজকে আমাকে একাই খেতে হবে, ও তো বাইরেই খাবে, আমার মেয়ে। কাজ সব হয়ে গেছে আমার, আমার মেয়েটা করে গেছে সব, এবার আমাকে রান্না করতে হবে। চলে এলাম কিচেনে, আমি সব কেটে কুটে রেখে দিয়েছি, সুবিধা হয় কাজ করতে, সব যদি আগে থেকে আয়োজন করে রাখো সুবিধা হয়। দুটো কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। গরম হয়েছে, এবার আমি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ওদিকে ভেন্ডির জন্য, এদিকে পুঁই শাকের জন্য পুঁই আদা ফোড়ন দিয়ে দিলাম। কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে সব সবজিগুলো দিয়ে দিতে হবে। ওদিকে ভেন্ডিও বসিয়ে দিয়েছি আমি, হচ্ছে। আর আমি আলু, বেগুন, ফুল, কুমড়ো আর পুঁই শাক দিয়েছি। তোমরা আরও অনেক কিছু দিতে পারো সবজি এটাতে। আর নুনটা আমি আগেই দিই। আধ ভাজা হবে, মজবে আধ সেদ্ধ, তখন ভেন্ডি আমার হয়ে গেছে, তখন আমি আধ সেদ্ধ হলে তখন আমি হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিই। আমার পুঁই শাক রেডি। স্নান পুজো সেরে আমি লাঞ্চ নিয়ে বসে পড়লাম। ওই যে বললাম না আজকে আমাকে একাই খেতে হবে, একা খেতে ভালো লাগে না। আমি শশাও কেটে নিলাম একটু। ভালো লাগলে লাইক করো। আমি আমার লাঞ্চটাকে এনজয় করি। আর আজকে তোমরা কে কী লাঞ্চে বানিয়েছো কমেন্টে জানিও। সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye.